আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ কিছু গজল তো আমাকে বলতেই হয়, না বললে তো আর ছাড়বে না। মাশাআল্লাহ, আমার অনেক পুরাতন গজল।
মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রহম হতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
নারে তাকবীর। আল্লাহ, আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার গরিব বান্দা দান করে, 2-2 হাজার করে টাকা চাইলাম। আল্লাহ, তোমার বান্দার পাঁচজনের কাছে চাইলাম, মাত্র দুজন দিয়ে দিল। আল্লাহ, তুমি খুশি হয়ে যাও। আল্লাহ, তোমার গরিব বান্দাদের দান তুমি কবুল করো, দুনিয়া আখেরাতের ভালাই নসিবি করো, রুজিতে তুমি বরকত দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে দিনে সকলের দান আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বলুন আমিন।
নারে তাকবীর। 3 নম্বরে বলুন 2000। কই জনাব ভাই, কই আপনি? ও বাবার নামে দিচ্ছেন। হায়াতে আছে? বেঁচে আছে তো? মাশাআল্লাহ। এই দেখেন ভাই আব্বার নামে দিচ্ছে। আচ্ছা বলুন তো, ওই বৃদ্ধাশ্রমে বড় লোকের বাপ মা থাকে না গরিব মানুষের বাপ মা থাকে? বৃদ্ধাশ্রম বোঝেন? <laughs> বলে ওই জায়গায় যাও আর টিভি দেখো আর খাও, মাসে মাসে টাকা দিয়ে দেয়। আর গরিব তার বাপ মাকে আগলে রেখে দেয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই তানার আব্বার নামে দিচ্ছেন, আমরা দোয়া করি আল্লাহ যেন তানার আব্বার হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ যেন সুস্থ রেখে দেন, সবল রেখে দেন। একটু জোরে বলুন না আমিন। দানের বিনিময়ে বাড়ির সমস্ত বালা মুসিবত আল্লাহ যেন হেফাজত করেন, সবাই বলুন আমিন। একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ।
কাদেরী আস্তানা সালামত রহে, কাদেরী আস্তানা সালামত রহে, মুস্তফা কা দিওয়ানা সালামত রহে, মুস্তফা কা ঘরানা সালামত রহে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কাদেরী আস্তানা সালামত রহে, কাদেরী আস্তানা সালামত রহে।